খেয়ালি বাতাস, লিখেছে তরুণ কুমার বায়েন। খাম খেয়ালি বাতাস এলো, শরীর হলো ঠান্ডা, গা জ্বালানো গরম থেকে মুক্তি পেল প্রাণটা। বৃষ্টি হবে এমনভাবে মেঘ উঠল ডেকে, বলল যেন আয় ছুটে আয়, ভিজবি তোরা কে কে। জানলা কপাট খুলেই বাতাস ঢুকলো ঘরে ঘরে, উষ্ণতা দূর করে দিল স্বল্পক্ষণের তরে। উদাস হলো ঠান্ডা বাতাস দূরে বহু দূরে, আবার এলো হা হুতাশা মন আঙিনা জুড়ে। বলে গেল ফিস ফিসিয়ে, রাখতে পারিস ভরসা, মেঘ উড়িয়ে আনবো এবার, আনবো অঝোর বর্ষা। গ্রীষ্মকালের তাপমাত্রা এখন তো কর ভোগ, করিস তাতে গ্রীষ্মকালীন ফলমূলাদির যোগ।